নেই মানে তোর সঙ্গে আজ আমাকে নে।
নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ তৈরি করব থোর। থোরটাকে কিভাবে একটু স্পেশাল রান্না করা যায়, অবশ্যই সেটা নিরামিষ, সেটাই আজকে আমরা একটু দেখে নেব। তাহলে চলুন আর দেরি না করে কিভাবে কিভাবে তৈরি করব থোরটা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমেই থোরটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। কাটার পর সেই থোরটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে আমাদের এই থোরটা লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, সাথে ছোট ছোট দুটো আলুও ব্যবহার করেছি। মশলা করব, যার জন্য লাগবে একটু টমেটো আর একটু আদা, সেটাকেও আমরা নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু কিভাবে কিভাবে করছি চলুন দেখিয়ে দিই।
প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন, সাথে দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার যেই এক ইঞ্চি পরিমাণ আদা নিয়েছিলাম সেই এক ইঞ্চি পরিমাণ আদাটাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সরাসরি। এরপর ছোট সাইজের একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেটাকেই আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আদা, জিরে, শুকনো লঙ্কা এটাই মূলত মশলা এই রান্নায়, বেশি কিছু মশলা এর মধ্যে পড়বে না, আর এটা একদম নিরামিষ। টমেটোটা একটুখানি নরম হয়ে যাওয়ার অপেক্ষা। দুইবার নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমরা এর মধ্যে দিয়ে দেব। চাইলে এই গুঁড়ো মশলাটাকে আমরা একটু জল দিয়ে অন্য পাত্রের মধ্যে একটু আগে থেকে ভিজিয়ে রাখতে পারতাম, কিন্তু আমি এই মুহূর্তে একদম তাড়াহুড়োর মধ্যে রান্না করছিলাম, তাই সরাসরি দিয়ে দিলাম। একটু জল এবার অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার জলটা ভালো করে ফুটে গিয়ে মশলাটাকে কিন্তু কষাতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ একটু চিনি দিলে বেশ স্বাদটা আসবে। নুন, ঝাল, মিষ্টি, টক একটু হালকা হালকা, তাই আমি একটু চিনি ব্যবহার করলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে একটু দিলে স্বাদটা বেশ ভালো আসে। মশলাতে খুব বেশি কাঁচা মশলা নেই যেহেতু, তাই খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবার যে থোরটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম, থোর এবং আলু হাতের সাহায্যে একটু ম্যাশ করে করে দিয়ে দিচ্ছি। এতে একদম থকথকে ব্যাপারটা চলে আসবে। আলাদা করে ময়দা বা অন্য কিছু মেশানোর প্রয়োজন পড়বে না। যেহেতু আলু রয়েছে তাই জলটা শুষে নেবে, আলাদা করে জলও দেবো না, কারণ জল দিয়েই থোরটাকে সেদ্ধ করেছিলাম, তাই জল কিন্তু অলরেডি ধরে আছে। কিছুক্ষণ রান্না করলেই জলটাও শুকিয়ে যাবে এবং মাখা মাখা ব্যাপারটা চলে আসবে।
স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য আমরা এক মুঠো চিনে বাদাম মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম আর তারপর এটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর সেই গুঁড়োটাই এখন আমি দিয়ে দিলাম। এই গুঁড়োটা দেওয়ার ফলে স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর খেতেও অনেক সুন্দর লাগবে। ভালো করে বাদামের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি থোড়ের সাথে। মেশানোর পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ওপর থেকে এই পর্যায়ে আমরা একটু গরম মশলা দিয়ে দেব। চাইলে এর সাথে হালকা একটু ঘিও দেওয়া যেতে পারে, তবে আমি শুধু গরম মশলাটাই ব্যবহার করব আজ।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে,
গরম মশলা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে একটু ঢাকা চাপা দিয়েও রাখা যেতে পারে, যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে ধরে যায়। এই পর্যায়ে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, গরম গরম ভাতের সাথে এইরকম একটা পদ যদি থাকে আর কিছুই লাগবে না। শীতের দিনে দুপুরবেলায় রোদে বসে বসে এমন একটা রেসিপি দিয়ে ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
কত কি রয়েছে লেখা
আর এই থোর আমাদের শরীরের জন্য বিশেষ উপকার রাখে, তাই এটা মাঝে মাঝেই আমরা তৈরি করে থাকি। চাইলে আপনারাও তৈরি করতে পারেন, যদি আপনার এলাকায় পাওয়া যায় এবং আপনি খেতে পছন্দ করেন তাহলে। যদি কখনোই ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করার অনুরোধ রাখছি। আশা করছি নিরাশ হবেন না। আমার এখানে থোর কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটাকে দশ মিনিট মতো রেস্টে রাখার পর সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। ব্যাস, এখন গরম ভাতের অপেক্ষা, ভাত হতে যতক্ষণ, কারণ সবজি তো রেডি হয়ে গেল, আর এটা দিয়েই গরম গরম ভাত আমরা খেয়ে ফেলবো। একটু বেশি হয়েছে, তাই আমাকে একটু ফ্রিজে রেখে দুই তিন দিন সময় লাগবে আমার এটা শেষ করতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।